Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি বাগুইআটির ডেন্টালে। অপ্রতিমকে দাঁতের চেক আপ করাবো। মানে ওর তো ছোটোবেলা থেকেই
চলো
টাটা করে দাও এখানে।
ক্যাভিটিস হয়েছে, তো এই জন্য এখন থেকে ট্রিটমেন্ট না
টাটা। যাচ্ছি।
ডাক্তারখানায়,
করলে কিন্তু
হ্যাঁ,
ডক্টরের কাছে কেন?
দাঁতের অবস্থা ভীষণ খারাপ, দাঁত ওঠার সময় হয়ে যাচ্ছে,
তাহলে আমার চোখে কি হয়েছে?
চোখে, চোখে না বল, দাঁতে।
যার জন্য এখন থেকে ট্রিটমেন্ট করতে চাইছি।
দাঁতে কি হয়েছে?
কি হয়েছে? ডায়াবেটিস।
ক্যাডবেরি খেয়ে দাঁতে পোকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর জানেন তো, আমার হেলমেটটা ইডেনে যখন খেলা দেখতে গেছিলাম তখন চুরি হয়ে গেছে, যার জন্য এখন দুজনেই হেলমেট ছাড়াই এসছি। তো চলে এসেছি আমরা ডেন্টালে। এটা বাগুইআটি ভিআইপির কাছেই অবস্থিত। আর ওয়েট করছি ডক্টরের জন্য। আর অপ্রতিমকে এক্স রে দিয়েছে করার, তো এক্স রে করলেই বোঝা যাবে দাঁতের পজিশনগুলো, আর সেই পজিশন অনুযায়ী চিকিৎসা শুরু হবে।
কটা বাজে মোবাইলে দেখো,
আর জানেন তো, আমার এই মোবাইলটা অনেক দিন থেকেই ডিস্টার্ব করছিল,
কটা বাজে?
সাড়ে বারোটা।
তো লোড নিতে পারছিল না।
সাড়ে বারোটা।
হ্যালো।
আমি এটা বলেছিলাম অপ্রতিমের বাবাকে, তো হঠাৎই দেখি আমার জন্য এই মোবাইলটা নিয়ে এসেছে। এখন রাত বাজে সাড়ে বারোটা। অনলাইন থেকে নিয়েছিল, ফ্লিপকার্ট থেকে। এটা ওর অফিসে ডেলিভারি দিয়েছে, অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছে।
এটা কি চার্জার? এত ভারী
তো এনে ও নিজে সেটিং করছে মোবাইলটা।
চার্জারটা, খুব ওয়েট। এইটাতে কি আছে?
তো আমি দেখছি যে আর একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে ওর জন্য একটা ওয়াচ অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে।
এটাতে কি আছে? এটাতে
আর এই দুটোই এসে পৌঁছেছে ওর অফিসে।
কি আছে? এটাতে ঘড়ি। কি কোম্পানির?
তো দেখি ওর ওয়াচটাও বেশ সুন্দর হয়েছে।
First track, ফার্স্ট ট্র্যাক।
তবে কিন্তু আমি মোবাইল পেয়ে ভীষণ খুশি, কারণ আমার মোবাইলটা ছিল খুব দরকারি, কেননা লোড একদমই নিতে পারছিল না, আর ব্লগের জন্য খুবই অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমি ব্লগও ছাড়তে পারছিলাম না।
ওপেন করো এটা। এটা কার? এটা তোমার?
আর এই প্রবলেমটা ও ঠিক খেয়াল করেছে, আর ও নিজের থেকে, মানে আমি কিন্তু ওর কাছে চাইনি, ও নিজেই আমাকে এই মোবাইলটা গিফট করলো।
আর ওই ওয়াচটা তাহলে আমাকে দিয়ে দেবে? হ্যাঁ, ওটা তাহলে আমি নিয়ে নেবো।
যাই হোক, আমার ভালো লাগলো যে আমার কাজটাকে ও একটু হলেও ভালোবাসছে, ভালোবাসে।
আজকে বন্ধুরা এখন আমি করব, ফ্রিজ থেকে বার করে রেখেছি। এটা হচ্ছে দুধের সর, যেটা ফ্রিজে আমি অনেকদিন ধরে জমাচ্ছি, মোটামুটি সাত আট দিন ধরে জমাচ্ছি। তো এটা হচ্ছে পুরো একদম খাঁটি গরুর দুধের সর। তো আমি এটা দিয়ে তৈরি করব বাটার। তো ঘরে আমি বাটার বানাবো, তো চলুন দেখতে থাকুন। আর লাগবে বরফ, বরফ এটা হচ্ছে বরফ, আর এটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা জল। তো এখন আমি বানাবো বাটার।
আমার এখানে মিক্সার জারটা কিন্তু একদম ছোট হয়ে গেছে, আমি পরে বড় মিক্সার জারে ট্রান্সফার করেছি। আর এখানে এই যে সরটা ছুরি দিয়ে কেটে কেটে আমি পিস পিস করে দিয়েছি। আর দিয়ে নিচ্ছি বরফ, আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে মিক্সড করে মিক্সারের মধ্যে যে ফেনাটা বার হবে না, সেই ফেনাটাই হচ্ছে butter. আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটি অল করে দিতে একদম ভুলবেন না, তাহলে আমার আমার চ্যানেলের প্রত্যেকটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে। আর আমি এই ছোটো মিক্সার জারে ভালো করে সরটাকে পেস্ট করে নিয়ে তারপরে বড় মিক্সার জারে ট্রান্সফার করে আর ঠান্ডা জল, একদম কনকনে ঠান্ডা জল ঢেলে দিতে হবে। আর মিক্সারটাকে ঘোরাতে হবে আর বন্ধ করতে হবে। আর ফেনাটা, উপরে ফেনাটাকে নিয়ে নিতে হবে, আবার ঘোরাতে হবে, দিয়ে আবার বন্ধ করে আবার ফেনাটা নিয়ে নিতে হবে। এই করে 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 পুরো বাটারটাকে আমার আমি তুলে নিয়েছি। তো এইভাবে কিন্তু ঘরে ঘরে একদম খাঁটি দুধের সর দিয়ে বাটার তুলে নেওয়া যায়, করা যায়। আর এটা শরীরের পক্ষে ভালো, আর বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো। আর সত্যি বলতে আমি আমাদের এখানে তো গরুর দুধ পাওয়া যায় না, তো আমাকে একজন গরুর দুধ দিচ্ছে, কিন্তু দুধটা মোটামুটি ভালোই দিচ্ছে। আর তাই মনে হলো কেননা আমি সরটাকে তুলে রেখে বাটার কিংবা ঘি তৈরি করে নিতে পারি, তো তাই ভাবলাম যে এখন বাটার তৈরি করে নিই। আর বাটারটাকে তো কড়াইয়ের মধ্যে ফেলে দিলেই ঘি হয়ে যায়, বাটারটাকে মেনলি ভেজে নিলেই ঘি হয়ে যায়। তো এখন আমি ঘি করব না, আমার ঘিয়ের দরকার নেই, আমার কাছে খাঁটি ঘি আছে। এখন বাটারটাই থাক, ফ্রিজে স্টোর করে রাখবো। আর পরবর্তীকালে যখন দরকার পড়বে আর ঘি কিনবো না, এখান থেকে আমি বাটার থেকেই ঘি করে নেব। আর এই যে দেখুন, এই ছোটো বাটিটার এক বাটি হয়ে গেছে, বাটার দিয়ে ভরে গেছে। তো এখন আমি আরেকটা বাটি নিয়ে নেব, আর ওই বাটির মধ্যে এইভাবে আস্তে আস্তে অনেকবার ব্লেন্ডারে ব্লেন্ড করছি আর এরকম করে বাটারটাকে তুলছি। তো এরকম করে করে দুই বাটি আমার বাটার হয়ে গেছে। তবে এখন পরবর্তীকালে আপনারা দেখতে পারবেন কতটা অ্যাট লাস্ট হলো বাটার।
আর দেখছেন তো কতবার আমি ব্লেন্ডারটাকে অফ অন করছি আর বাটারটাকে তুলে নিচ্ছি, আবার অন করছি, বাটারটাকে মানে তারপরে আবার অফ করে বাটারটাকে তুলে নিচ্ছি। এই পদ্ধতিতেই কিন্তু করতে হবে। আর যেহেতু ব্লেন্ডারটা আছে বলেই কিন্তু করতে পারছি, ব্লেন্ডার ছাড়া কিন্তু বাটার তৈরি করা একেবারেই অসম্ভব। আর একেবারে খাঁটি গরুর দুধের সর বলে মানে আমার হাতগুলো মানে একদম আমি তো খুলতেই পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে খুলতে, কেননা স্লিপ খাচ্ছে। বন্ধুরা, যারা আমার dailyvlog আপনারা দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কারা কারা আমার ভিডিও দেখেন, আর আমিও উৎসাহ হয়ে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব।
তো বন্ধুরা ফাইনালি ঘি বাটার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই বোলটাতে ঢালবো বাটারটা। আর খুবই ইজি, যদি আমরা ঠিকঠাক দুধ পাই আর কি, তাহলে আমরা মানে সাকসেসফুলি বাটার বানাতে পারবো।
অ্যাকচুয়ালি মিক্সারে পেস্ট করার পর ফেনা আকৃতির হয়ে উপরেই বাটারগুলো ওঠে, আর এই ফেনাটাকেই রেখে রেখে দেখুন এখনও কিন্তু ফেনাই তুলছি। আর এই এক বাটির কাছাকাছি আমার বাটার হয়ে গেছে। এই বড় বোল, এটা কিন্তু মোটামুটি ভালোই বড় বোল আছে, এক বাটি হয়ে গেছে। অনেকে এর মধ্যে হলুদ দেয়, লবণ দেয় বাটারটাকে দোকানের মতো আর কি দেখার জন্য। তো আমার এগুলো আমি কিছুই অ্যাড করিনি, তো আমি এমনি নর্মালি তুলে নিয়েছি। আর সত্যি বলতে এটা যখন ফ্রিজে রেখেছি, মানে এই ফেনা ফেনা ব্যাপারটা রয়েছে, যখন ফ্রিজে রেখেছি পুরো একদম অরিজিনাল বাটারের মতো হয়ে গেছে। তো আমার এত ভালো লাগছিলো যে সত্যি বলতে মানে নিজের একটা খাঁটি বাড়িতে বসে একটা কোনো খাঁটি জিনিস বানানোর মজাটাই আলাদা। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।